আবারই কিন্তু বাইশ ক্যারেটের এক ভরিতে দাম বেড়েছে দুই হাজার আটাশি টাকা। সো ফার্স্টে যে দুলটা দেখতে চলেছেন এটা ওজন আছে অনলি দশ আনা পাঁচ রতি সাত পয়েন্ট এবং দাম পড়ছে এক লাখ টাকা প্লাস। খুবই সুন্দর চমৎকার একটা ঝুমকা ইয়ারিং, বিয়ে উপলক্ষে যারা কিনা নিতে চাচ্ছেন ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এইটা জাস্ট দেখুন, wow so lovely this design, only এক ভরি দুই রতি আছে এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে এক লাখ উনপঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এরকম পড়ছে আর কি। খুবই সুন্দর চমৎকার একটা ঝুমকা ইয়ারিং, জাস্ট দেখুন, দেখেই কিন্তু প্রেমে পড়ার মতো। স্ক্রিনে এখন যে ইয়ারিংটা দেখতে চলেছি এটা একদম পৃথিবী ইয়ারিং, জাস্ট দেখুন অনলি সাত আনা এক রতি আছে, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, অনলি পঁয়ষট্টি হাজার সাড়ে পঁয়ষট্টি হাজার এরকম পড়ছে। পৃথিবী ঝুমকা কিন্তু অলওয়েজ চলে, চাইলে কিন্তু বিয়ে উপলক্ষে আপনাদের। আরেকটা পৃথিবী ঝুমকা দেখতে চলেছি আমরা, আট আনা দুটোতে তিন পয়েন্ট আছে, দাম পড়ছে সাতাত্তর হাজার প্লাস। খুবই সুন্দর পৃথিবী ঝুমকা। নেক্সট আরেকটা ঝুমকা দেখতে চলেছি আমরা, দাম পড়ছে বিরাশি হাজার টাকা। এটা আট আনা পাঁচ রতি ছয় পয়েন্ট আছে। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম চলছে এক লাখ চল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলছে এক লাখ চৌত্রিশ হাজার একশো চুরানব্বই টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পনেরো হাজার তিরিশ টাকা। সো আপডেট নিউজটা জেনেই দিলাম। সো এরপর লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, কারণ লাস্টে আরও কিছু ধামাকা ইয়ারিং আছে। স্ক্রিনে এখন যে ঝুমকাটা দেখতে চলেছে এটা ওজন আছে অনলি পাঁচ আনা দুই রতি আট পয়েন্ট, একুশ ক্যারেটে হলমার্ক করা, দাম পড়ছে পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর। অনেকে পঞ্চাশ হাজারের মধ্যে কানের দুল দেখতে চেয়েছিলেন, সো তার জন্য এই ঝুমকা ইয়ারিংটি। অনেকেই মায়ের জন্য ঝুমকা বা কানপাশা দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে এটা। অনলি তিন আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট আছে। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। আপনার হচ্ছে চৌত্রিশ হাজার সাড়ে চৌত্রিশ হাজার এরকম পড়ছে। খুবই সুন্দর একটা কানপাশা, চাইলে আপনারা তিন আনা বা চার আনা দিয়েও মেক করে নিতে পারেন এই ধরনের কানপাশা ইয়ারিং। সো গাইস, স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, ওজন আছে অনলি এক আনা তিন রতি। Wow so lovely this design, দাম পড়ছে আপনার টোটাল তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকা এরকম। আরে আর কি, খুবই সুন্দর। বাচ্চাদের কিন্তু এই ধরনের ইয়ারিং পাওয়ালে খুব খুশি হয়ে যাবে। যারা কিনা হচ্ছে গিফট পারপাসে নিতে চাচ্ছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন তাদের জন্য এটা অনলি দুই আনা আড়াই আনার মধ্যে মেক করতে পারবেন। দুই আনা হলে আপনার আঠারো হাজার সামথিং পড়ছে বর্তমানে রেট অনুযায়ী। যেহেতু স্বর্ণের দাম একটু বেড়ে গিয়েছে, সো আপনারা অবশ্যই ছোট ছোট দুলগুলো রাফিসের জন্য ইউজ করতে পারেন। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন, wow so lovely this design, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং। এটাও কিন্তু আপনারা হচ্ছে তিন আনার থেকে অনেকটাই কমে আছে। আপনারা হচ্ছে এটা বাইশ হাজার তেইশ হাজারের মধ্যেই এই ধরনের ইয়ারিং আপনারা মেক করতে পারবেন।
স্ক্রিনে আরেকটা সুইট কিউট দুল দেখতে চলেছি আমরা। এটার ওজন আছে অনলি দুই আনা এবং দাম পড়ছে আঠারো হাজার টাকা। বর্তমানে যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, তো আপনারা সেই হিসাবে এটা বানিয়ে নিতে পারেন। এটা জাস্ট দেখুন, wow so lovely this design. এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, আপনারা হচ্ছে দুই আনা থেকে কমে আছে। স্ক্রিনে আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা। এটাও জাস্ট দেখুন কতটা ভালো লাগছে, দুই আনা থেকে অনেকটাই কমে আছে, মানে সতেরো হাজারের মধ্যেই মেক করতে পারবেন এই ধরনের ইয়ারিং। সো গাইস, এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন।